ওষুধ কেনা হচ্ছিল, চাল কেনা হচ্ছিল, সব কিছু আমার হচ্ছিল। এখন চাল কিনবে কিনে সে সেই টাকাটা আর আমার ঘরে নেই।
খাই। আমাদের মাঠে জমি নেই, জায়গা নেই, কিছু নেই। এই বা ভিটেটুকু ছাড়া আর কিছু নেই আমাদের। আমরা এমন ইয়ে হয়ে গিয়েছি।
ওই ছেলের ভ্যান চালানোর ইনকামে কি সংসার চলতো?
হ্যাঁ, ওই ওই জানি আসে তাই করবি।
ওই চলতো, ওই জানি এসে দিত দিন গেলি, তাই চলতো। হাই
ঘরে বৃদ্ধ বাবা মা দুজনাই অসুস্থতায় ভুগছেন। তাই তাদের একমাত্র সন্তান বারো বছর বয়সী শিশু জিহাদ ভ্যান চালিয়ে সংসারের হাল ধরেছিল। ঋণ নিয়ে কেনা একমাত্র উপার্জনের সম্বল ভ্যানটি কৌশলে ছিনিয়ে নেয় দুষ্কৃতকারীরা। এতে দিশেহারা হয়ে পড়েন শিশু জিহাদ সহ তার বৃদ্ধ মা বাবা।
এবারে ফকির আমরা রাস্তা কিছু নেই আমার, আমার ওইটুকুন টলা।
কিছুতেই কান্না থামছে না তাদের। এখন কি করবে তারা এ নিয়ে পড়েছেন চরম দুশ্চিন্তায়। বৃহস্পতিবার বিকেলে চুয়াডাঙ্গা সদর উপজেলার নবগঠিত মাখালডাঙ্গা ইউনিয়নের দিন্নাথপুর গ্রামের পোস্ট অফিস পাড়ায় শিশু জিহাদের বাড়িতে গিয়ে দেখা যায়, মা হাফিজা খাতুন অসুস্থ হয়ে বিছানাগত, কিডনি, ডায়াবেটিস, হার্টের রোগে ভুগছেন দীর্ঘদিন যাবৎ। বাবা তাহাজ্জেল মিয়ার বয়স হয়েছে, অ্যাজমা সমস্যাজনিত কারণে আর ভ্যান চালাতে পারেন না তিনি। তাই একটি এনজিও থেকে আট মাস আগে পঞ্চাশ হাজার টাকা লোন তুলে শিশু জিহাদকে ভ্যান কিনে দেন তিনি। এরপর থেকেই চলে শিশু জিহাদের জীবন সংগ্রাম। ভ্যান চালিয়ে যা উপার্জন হতো তা দিয়েই টেনে টুনে চলত সংসার। গত বুধবার আলমডাঙ্গায় যাত্রী নিয়ে যায় জিহাদ। সেখানে কৌশলে তার ভ্যানটি নিয়ে যায় দুষ্কৃতকারীরা। এতে দিশেহারা হয়ে পড়েন পরিবারটি। বৃদ্ধ তাহাজ্জেল মিয়া রেডিও চুয়াডাঙ্গাকে বলেন,
দেখছে নি, দেখে যাচ্ছে, দেখছে আবার মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আমি ছিল অসুস্থ, ভ্যানটা চাইছিল দেখ আমার দু টাকা তিন টাকা দেখ আমার আসছিল, সেটা আর আমার হচ্ছে না, ভাগ্যে নেই। ছেলে নিয়ে গেল ভ্যান নিয়ে যেয়ে হসপিটাল রোডের থেকে সে তারা উঠেছে বড় বাজারে, বড় বাজার থেকে তারা ওখান থেকে বন্দোবস্ত করে তুলেছে আলমডাঙ্গায়। সাতশো টাকা ভাড়া দিয়ে ছশো টাকা দিয়েছে, ছশো টাকা বন্দোবস্ত করেছে। করে নিয়ে যেয়ে হয় স্টেশনের ওখানে যেয়ে পূব মুখ একটা রাস্তা চলে গিয়েছে থানা বানে, ওই রোডে যেয়ে খানিকেন যেয়ে বাস নামিয়ে দিয়েছে, দিয়ে ভ্যানটা এক চল মেরে কেড়ে নিয়েছে। এইটা হচ্ছে বিস্তারিত ব্যাপার। যাচ্ছেন যে আমার কি অবস্থা হতো, মৃত্যুর সঙ্গে লড়াই করছে, কই রুগী বলেন কখন মরবে কখন বাঁচবে কেউ বলতে পারছে না। ওই রুগীর জন্য আমি কোনটি যেতে পারিনি, যেতে পারছি না। না ভ্যান আমার ভ্যান হারায়, আমি ভ্যান চালাতে পারিনি।
যা হোক আমার দু তিনশো টাকা যা হয়েছে তাই হচ্ছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না। ওষুধ কেনা হচ্ছিল, চাল কেনা হচ্ছিল, সব কিছু আমার হচ্ছিল। এখন চাল কিনবে কেজি সে সেই টাকাটা আর আমার ঘরে নেই। দিয়েছি, আমি নিজে পড়াশোনা করতে পারলাম না, ভর্তি করতে পারলাম না, পয়সা কড়ি নেই, করবোটা কি? এখন ওই আমি অসুস্থ, বাড়ি আর অসুস্থ, অসুস্থ জন্য আমি ভ্যানটা চালাতে পারিনি। না তো ওই ছেলে হাতে আমি দিয়েছি, দুশো হয়, তিনশো, চারশো, যেদিন যারা হচ্ছে সেরকম নিয়ে নেই। ওই সমিতি দিচ্ছে, খাচ্ছি, এই ভ্যানটা সমিতির টাকাটা কিনা করবোটা কি? এখন তাছাড়া আমার চলার খুব পথ নেই আমার।
শিশু জিহাদের মা হাফিজা খাতুন বলেন,
এবারে ফকির আমরা, রাস্তা কিছু নেই আমার। আমার ওইটুকুন টলা ছেলে ভ্যান চালায়, তোমার চাষা গো ওনারও অবস্থা খারাপ, ওনারও এই হাফ লেগে যায়, দম ঠেকে যায়, ওনারও ও ভালো নাই বেটা। আমি দেখো বিছানে বসেছি, আমার এখান তো উঠে ওখানে আমি যেতে পারছি না বেটা। আমার এমন কষ্ট, আমার কষ্ট দুনিয়ায় কেউ দেখলো না বাপ। আরে বাবা, খাই আমাদের মাঠে জমি নেই, জায়গা নেই, কিছু নেই, এই বা ভিটেটুকু ছাড়া কিছু নেই আমাদের। আমরা এমন ইয়ে হয়ে গেছি।
ওই ছেলের ভ্যান চালানোর ইনকামে কি সংসার চলতো?
হ্যাঁ, ওই ওই জানি আসে তাই করবি।
ওই চলতো, ওই জানি এসে দিত দিন গেলি, তাই চলতো। হাসপাতালে আমি দু মাস ভর্তি ছিলাম, থেকে দেখো আজ কয়দিন বাড়ি আইছি।
শিশু জিহাদ রেডিও চুয়াডাঙ্গাকে জানায়,
মানে হাসপাতাল থেকে এক নম্বর গেটে একজন উঠলো, উঠে বলছে বড়বা যাবো, বড়বাতে বলছে আলমডাঙ্গা যাবো। আমি আলমডাঙ্গা যাবো যাবো না, বলছে কোম্পানি মাল নিয়ে আনবো, কোম্পানি মাল আনার নাম করে ওরা বলছিল, আমি বলছে কত দিবা কত দিবা, আমি বলছি, ওরা বলছে চারশো টাকা দেবো। আমি চারশো টাকা হবে না, সাতশো টাকা লাগবে। সাতশো টাকা বলছে, সাতশো টাকা হবে, মানে সাতশো টাকা দেবো না, পাঁচশো টাকা দেবো। আমি বলছি তোমার কথা থাক আমার কথা থাক, ছশো টাকা দিও। ওরা গেল গেল ওরা আলম নাই পুষে স্টেশন আছে, স্টেশনের ওখান থেকে ডানে একটা রাস্তা চলে গেলো, ডানে একটা পুলিশ লাইন চলে গেলো, আর একটা বাই একটা স্কুলের মধ্যে চলে গেলো। ওই জায়গাতে বলছে এখান থেকে বাসটা নিয়ে না, আর এসে দেখছি আর ভ্যান আর নেই।
তুমি পড়াশোনা কতদূর করেছ?
আমার ফাইভ পর্যন্ত বলিস। ও আব্বা মা অসুস্থ, ভ্যান ম্যান চালাতাম, তিন চারশো টাকা যা হয়তো দিতাম। ও মা অসুস্থ, এই টাকা দিয়ে ওষুধ মষুধ কিনতাম, মার সংসার চালিয়ে আবার ওই সমিতি মমিতি ছিল সেটা
এই ভ্যানটা কি সমিতির টাকা দিয়ে কিনা ছিল?
সমিতির টাকা দিয়ে কিনা ছিল ভ্যানটা।
ভ্যান চালা, ওই ভ্যানটুক ছিল, ভ্যানটুক দিয়ে চলাফেরা করে ওরা, একটু ভাড়া মারে ছোড়াটা, বাপ মা দুই অসহায়, ওই ভ্যানটা চালায় যে দুই দুই এক পয়সা হয় ওরা ওই সংসারটা চালায়, সমিতি মমিতি চালায়। আর কিছু হয়ে গিয়েছে, কি করে খাবে ওরা?
আমারও শরীর ভালো না।